সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Ascoril plus expectorant syrup সম্পর্কে। Ascoril plus expectorant সিরাপের মূলত কাজ কি, মানে কী কী সমস্যায় খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Ascoril plus expectorant syrup, যেটা ম্যানুফ্যাকচার করে থাকে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেসেজ রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর Ascoril plus expectorant সিরাপটা আছে 120 ml এর একটা কন্টেনার আপনি দেখতে পাবেন, 120 ml এর সিরাপ আপনারা দেখতে পাবেন। আর এই সিরাপের কম্পোজিশন যদি দেখি আমরা দেখতে পাবো গুয়াইফেনিসিন রয়েছে, টারবিউটালাইন রয়েছে, ব্রোম্যাক্সিন রয়েছে এবং ম্যানথল রয়েছে। এইগুলো কম্পোজিশন কিন্তু আপনারা দেখতে পাবেন। Ascoril plus expectorant সিরাপের এই সিরাপের দাম কত? এই সিরাপের দাম এই মুহূর্তে 168 টাকা 50 পয়সা MRP রয়েছে। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Ascoril plus expectorant সিরাপটি আপনি ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর এই সিরাপটা মূলত একটা কাশির সিরাপ, যদি কফ জমে থাকে সেই ক্ষেত্রে ডাক্তারবাবু একটা প্রেসক্রিপশন করে থাকে। আর এই সিরাপটা বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা রয়েছে তারাও খেতে পারবেন। এই সিরাপটা খাওয়ার ফলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, তার আগে জেনে নিয়ে ডোজটা কী রয়েছে। এর ডোজ হলো দিনে তিনবার, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে তিনবার 10 ml করে দেওয়া হয়ে থাকে। আর এই সিরাপটা খাওয়ার ফলে যেমন সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ফাঁপা, বদহজম, বমি বা ঘাম অথবা মাথা ঘোরা, মাথা ব্যথা, ত্বকে ফুসকুড়ি, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যখন যে কোনো মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে এই ছিল video Ascoril plus expectorant syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।